আচ্ছা, আপনি কি জানেন বাংলাদেশে এই মুহূর্তে কতগুলো ই-কমার্স ওয়েবসাইট রয়েছে? তো যদি না জেনে থাকেন আমি বলে দিই, সেটা হচ্ছে গিয়ে যে আনুমানিক চোদ্দো থেকে পনেরো হাজারের কাছাকাছি। তো এটা আমি কিভাবে জানলাম? এটাকে আমি গুনে গুনে জানছি না, গুনে গুনে জানি নাই। এখানে দেখুন, আমি একটা সোর্স দেখাচ্ছি আপনাদেরকে, স্টোর লিডস, এই ওয়েবসাইটটা, এরা হচ্ছে গিয়ে আপডেটেড, দেখেন সেপ্টেম্বরের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সালে এই যে আপডেটটা, আপডেট অনুযায়ী এখানে এরা বলতেছে যে বাংলাদেশে এই মুহূর্তে আনুমানিক চোদ্দো হাজার ছয়শো একত্রিশটি ই-কমার্স ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে? তো এটা জাস্ট একটা আনুমানিক সংখ্যা, ঠিক আছে, যে চোদ্দো হাজারের আশেপাশে, চোদ্দো থেকে পনেরো হাজারের আশেপাশে। এবং এই যে ওয়েবসাইটগুলো, এর ভিতরে আপনার মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট ওয়েবসাইটেই হচ্ছে গিয়ে WordPress দিয়ে বানানো। আমি একটু যদি এখানে দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন, এখানে বলছে যে ninety eight point four percent of stores using WordPress are on WooCommerce, অর্থাৎ WordPress এবং WooCommerce এই প্লাগইন দিয়ে প্রায় নাইনটি এইট পার্সেন্ট ওয়েবসাইট বানানো আছে। আচ্ছা, এখন সেটাও ভালো কথা, খুবই সুন্দর, কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে প্রায় চোদ্দো পনেরো হাজার ওয়েবসাইট, এর ম্যাক্সিমাম ওয়েবসাইটেই কোনো অফিসিয়াল প্লাগইন ইউজ করে না তাদের ওয়েবসাইটের জন্য। ম্যাক্সিমাম প্লাগইনই তারা জিপিএল লাইসেন্সড বা ক্র্যাকড প্লাগইন ইউজ করে। তো সেটা কি জিনিস? সেটা হচ্ছে যে ধরেন একটা WordPress ওয়েবসাইটে WordPress জিপিএল লাইসেন্স একটা প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে জেনারেল পাবলিক লাইসেন্স বলে বা জিপিএল বলে। তো এটা একটা ওপেন সোর্স লাইসেন্স, এটা যে কেউ ইউজ করতে পারে, যে কেউ এটাকে ডেভেলপ করতে পারে, এখানে যে কেউ কাজ করতে পারে। তো বিষয় হচ্ছে সেটা খুবই সুন্দর কথা। এবং এখানে WordPress জন্য যে প্লাগইনগুলো বানানো হয়, সেই প্লাগইনগুলো সাধারণত জিপিএল লাইসেন্সড থাকে। যেমন ধরুন Elementor, আপনার পেজ বিল্ডিংয়ের জন্য যদি ইউজ করে থাকেন বা জেনে থাকেন Elementor নামে একটা প্লাগইন আছে, সেই প্লাগইনটাও কিন্তু জিপিএল লাইসেন্সড। CartFlows ই-কমার্সের জন্য যদি ফানেল তৈরি করতে চান, সেক্ষেত্রে CartFlows একটা প্লাগইন, এবং এসইওর জন্য যে প্লাগইন আছে, যে কোনো ধরনের প্লাগইন হোক, সাধারণত সেগুলো জিপিএল লাইসেন্সটাই থাকে। তো বিষয় হচ্ছে যে জিপিএল লাইসেন্স থাকলেও যদি আনঅফিসিয়ালি ক্র্যাক কোনো প্লাগইন ইউজ করে, যেমন Elementor কিন্তু একটা ফ্রি ভার্সন আছে, একটা প্রো ভার্সন আছে, এবং এই ফ্রি ভার্সনটার ক্ষেত্রে আপনি বেশ কিছু ফিচার আছে যেটা প্রো ভার্সনে আছে, যেটা ওরা বিক্রি করে, সেই ফিচারগুলো থাকবে না। কিন্তু লোকজন কি করতেছে, এই জিপিএল লাইসেন্সের আন্ডারে তারা হচ্ছে গিয়া যে প্রো এলিমেন্টরটাকে ক্র্যাক করে, লাইসেন্সটাকে ব্রেক করে তারা ইউজ করতেছে। এতে করে কি হচ্ছে, এই ধরনের প্লাগইন ইউজ করলে আপনি সাময়িকভাবে যে ফিচারগুলো থাকে সবগুলোই পাবেন বা ইউজ করা যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে এই ধরনের প্লাগইনগুলো মোস্ট অফ the case এই ধরনের প্লাগইনগুলো আসে আনঅথেন্টিকেটেড সোর্স থেকে, যেগুলোর ভিতরে হয়তো কোনো ম্যালওয়্যার থাকতে পারে অথবা কোনো ব্যাকডোর থাকতে পারে, যে যা দিয়ে আপনার সাইটে হ্যাক হয়ে যেতে পারে বা আপনার সাইটের যে ডাটা আছে সেই ডাটা চুরি হয়ে যেতে পারে। এবং আপনার যখন এই অফিসিয়াল প্লাগইনটা আপডেট হবে তখন হচ্ছে গিয়ে আপনার এই জিপিএল লাইসেন্স প্লাগইনটা কিন্তু অটো আপডেট হবে না। সেক্ষেত্রে আপনার সাইটে বেশ কিছু সমস্যা হতে পারে, সাইট স্লো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম নানান রকমের সমস্যা কিন্তু তৈরি হয়। তো এই যে আপনি আজকাল দেখবেন যে ফেসবুকে বা ইউটিউবে ঢুকলেই দেখবেন যে তিনশো টাকায়, দুশো নিরানব্বই টাকায়, দেড়শো টাকায় মানে তিন চারটা প্লাগ ইন তারা লোকজন বিক্রি করে। তো আসলে এটা কিভাবে করে? এটা মূলত এই জিপিএল লাইসেন্সড, সেই ক্র্যাক লাইসেন্সড প্লাগ ইন এবং আনঅথেন্টিকেটেড সোর্স থেকে যে প্লাগ ইনগুলো আসে, এগুলো ফ্রি ডাউনলোড করা যায় বিভিন্ন ওয়েবসাইট থেকে। এগুলোর জন্য কোনো পয়সা দেওয়ার দরকার নাই, কিন্তু এগুলো দেড়শো টাকায় দুইশো টাকায় মানুষ ওইভাবে ডাউনলোড করে হয়তো বিক্রি করে। এবং এটা সম্পূর্ণ ইলিগাল একটা প্রসেস। যে প্লাগ ইনটা হচ্ছে গিয়ে যে প্রো ভার্সন আছে, তাদের তো একটা ফ্রি ভার্সন আছে, সেই ফ্রি ভার্সনটা লোকজন ফ্রি ইউজ করতে পারে, সেটা অফিসিয়াল। এবং প্রো ভার্সনে তারা পেমেন্ট না করে এইরকম আনঅথেন্টিকেটেড সোর্স থেকে কিনে হচ্ছে গিয়ে তারা ইউজ করে। তো এটা বিশাল একটা সমস্যা। তো এত সমস্যার কথা আমি কেন বলছি? তো বলার কারণ হচ্ছে যে এই ধরনের প্লাগ ইন ইউজ করলে আপনার সাইটের সিকিউরিটির জন্য সমস্যা, সাইট লোডিংয়ের জন্য সমস্যা, আপনার কাস্টমার এক্সপেরিয়েন্সের জন্য সমস্যা হয়। তো মানুষ তো এগুলো ইউজ করতেছে। তো সেক্ষেত্রে আরেকটা জিনিস আমি বলি, লোকজন যখন ই-কমার্স প্রোডাক্ট সেল করে তারা বলে যে আমাদের কাছে অথেন্টিকেটেড প্রোডাক্ট আছে, আমরা খুব মানে সুনামের সাথে ব্যবসা করছি। বিষয় হচ্ছে তাদের ওয়েবসাইটের মধ্যেই আছে একটা আনঅথেন্টিকেটেড প্লাগ ইন। তো যাই হোক, এটা যার যার ব্যাপার, আমি ওদিকে যাচ্ছি না। তো সমস্যাটা হচ্ছে গিয়ে যে এই ধরনের প্লাগ ইন ইউজ করা উচিত না। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা বেশ কিছুদিন যাবৎ কাজ করতেছি যে এটা আসলে কিভাবে মানুষ একদম অথেন্টিকেটেড ভাবেই তার যে ওয়েবসাইটটা রয়েছে ই-কমার্স ব্যবসার জন্য সেটা তৈরি করতে পারে, তার ল্যান্ডিং পেজ তৈরি করতে পারে, সেইটার জন্য আমরা কাজ করতেছি। এবং আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি যেটার নাম হচ্ছে eComBuildr। তো এই প্ল্যাটফর্মের মধ্যে আপনি আপনার সম্পূর্ণ একদম ই-কমার্স ওয়েবসাইটের যে যে ফিচারগুলো আপনার দরকার আছে আপনার অনলাইন ব্যবসার জন্য সবগুলো আপনি তৈরি করতে পারবেন। ফুল ফিচার একটা ওয়েবসাইট আপনি তৈরি করতে পারবেন। আপনার যে ল্যান্ডিং পেজ রয়েছে সেই ল্যান্ডিং পেজটা আপনি তৈরি করতে পারবেন একদম ফুললি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে। এবং আমাদের অসংখ্য বাংলা টেমপ্লেট রয়েছে আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্টের জন্য, সেই টেমপ্লেটগুলো ইউজ করেই কিন্তু আপনি আপনার ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন। এবং এখানে আরেকটা জিনিস যেটা হচ্ছে গিয়ে সেলস ফানেল। আজকাল সেলস ফানেলের কথা সবাই বলে, সেলস ফানেল সবাই তৈরি করে, কিন্তু আসলে আমি আমার নিজের এক্সপেরিয়েন্স থেকে যদি বলি সেটা হচ্ছে আমি এখনও ওরকম খুব কম লোককেই দেখছি বা দেখি নাই বললেই চলে যে a true sales funnel. এই ট্রু সেলস ফানেলটা আমি কেন বলতেছি? বলছি যে এই জন্য যে লোকজন কি করতেছে এখানে, তারা একটা ল্যান্ডিং পেজ তৈরি করতেছে, সেই ল্যান্ডিং পেজ তৈরি করে তারা সেখানে তাদের প্রোডাক্টের ইনফরমেশনগুলো রাখছে, একটা চেক আউট ফর্ম সেখানে আছে, তারা ফেসবুকে অ্যাড দিয়ে সেখানে ট্রাফিক সেন্ড করতেছে, অর্থাৎ ভিজিটর সেন্ড সেন্ড করতেছে তাদের ল্যান্ডিং পেজে, এবং সেখান থেকে প্রোডাক্ট কিনতেছে এবং নেক্সট পেজে তাকে একটা অর্ডার কনফার্মেশন বা thank you message দেওয়া হচ্ছে। তো এটা আসলে একটা ট্রু সেলস ফানেল না। সেলস ফানেল মানে হচ্ছে কি একটা জার্নি, একটা মানে সিকোয়েন্স অফ পেজেস, অর্থাৎ কতগুলো পেজের একটা সমন্বয়, একটা সিকোয়েন্স থাকবে, ঠিক আছে? অর্থাৎ কাস্টমার যখন আপনার ইনিশিয়াল প্রোডাক্টটা কিনবে, সে হচ্ছে গিয়ে পরবর্তী পেজে সে তার অর্ডার কনফার্মেশন পেজে না গিয়ে সে এক্সট্রা অন্য একটা অফার দেখতে পাবে। হয়তো যেমন ধরেন আপনি একটা হেডফোন বিক্রি করলেন, ধরুন সাতশো টাকা একটা হেডফোন বিক্রি করলেন, তো পরবর্তী পেজে হয়তো আপনি তাকে আর একটা অন্য নতুন কোনো সিমিলার টাইপের একটা অফার আপনি তাকে করবেন, যেমন ধরেন একটা চার্জার হতে পারে সেক্ষেত্রে, বা এরকম জাস্ট আমি এক্সাম্পল হিসেবে বললাম। তো এতে করে কি হবে যে এইভাবে আপনি দুইটা তিনটা অফার দিয়ে হচ্ছে কি একটা ফুল সিকোয়েন্স তৈরি করবেন এবং এতে করে সুবিধা হচ্ছে গিয়ে যে একই ট্রাফিক, যে ট্রাফিকটা আপনি ফেসবুক দিয়ে অ্যাড দিয়ে নিয়ে আসছেন, আপনার প্রোডাক্ট ইনিশিয়াল প্রোডাক্টটা সে পারচেস করছে, তাকে আপনি এক্সট্রা কিছু অফার করলে তার ক্ষেত্রে কেনার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। এবং যেহেতু ওই কাস্টমারটা আপনার প্রোডাক্টটা চুজ করছে, আপনার ব্র্যান্ডকে সে ট্রাস্ট করছে বা আপনাকে মনে করছে যে সে আপনার কাছ থেকে প্রোডাক্টটা কিনলে ভালো জিনিসটা পাবে তার অ্যাফোর্ডেবল প্রাইজের মধ্যে, তো সেক্ষেত্রে এই যে ট্রাস্টটা, এই ট্রাস্টটাকে আপনি ইমিডিয়েট কাজে লাগিয়ে কিন্তু আপনার সেল আরও বৃদ্ধি করতে পারেন। তো এই যে সেলস ফানেল, আমি এইটাকেই বলছি ট্রু সেলস ফানেল। তো এই জিনিসটা আমি কিন্তু খুব একটা দেখিনি বাংলাদেশের এই মার্কেটে, যারা সেলস ফানেল সেলস ফানেল সবসময় বলে বা এ নিয়ে দেখবেন আজকাল প্রচুর পরিমাণে অ্যাড হচ্ছে, প্রচুর পরিমাণে অ্যাড স্ক্রল করলেই আজকাল ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে এই ধরনের কথাবার্তা যে সেলস ফানেল নিয়ে সবাই বলতেছে, কিন্তু আসলে ট্রু সেলস ফানেল আমি খুব কম জায়গায় দেখেছি। তো চলুন আমরা ইকম বিল্ডারটা একটু দেখে নিই, যে ইকম বিল্ডার নিয়ে আমি কথা বলছিলাম। এই হচ্ছে আমাদের প্ল্যাটফর্মের হোম পেজ। এখান থেকে আমি যদি ড্যাশবোর্ডে যাই, তো ড্যাশবোর্ডে গেলে এই যে আমাদের এখানে আপনি ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে এক জায়গাতে আপনার সব কিছু আছে, আপনার যা যা কিছু মোটামুটি দরকার আপনার অনলাইন বিজনেস ম্যানেজ করার জন্য, ই-কমার্স বিজনেসটাকে, সব কিছু এখানে আপনি ডাটাগুলো পাবেন। আপনি যদি ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটের মধ্যে গেলে এই যে আমাদের এখানে আমরা মাল্টিপল ওয়েবসাইট তৈরি করতে পারবো। এখানে না কোনো আপনার হোস্টিং WordPress ইনস্টল করার ঝামেলা আছে, না কোনো প্লাগইন ইনস্টল করার ঝামেলা আছে, সব ফিচার অলরেডি বিল্ট ইন আছে এবং সব কিছু কিন্তু অথেন্টিকেটেড। এবং এখানে কোনো ম্যালওয়্যার বলেন বা আপনার যে সেই ক্র্যাক, এরকম কোনো বিষয় এখানে নাই, কোনো প্লাগইনের কোনো ঝামেলা নাই। তো যাই হোক, আমি একটু এখানে যদি ম্যানেজ ওয়েবসাইটের মধ্যে ঢুকি, তাহলে এই যে দেখেন আমার যে ওয়েবসাইটের মধ্যে যে পেজগুলো আছে <clears throat> সেই পেজগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং আমি যদি এখান থেকে একটা পেজ এডিটরে খুলে আমি যদি এডিট করতে চাই পেজটা, এই যে দেখেন আমার যে পেজ বিল্ডারটা, তার মধ্যে পেজটা খুলে গেছে। আমি এখান থেকে যে এলিমেন্ট গুলো আছে আমাদের, যেমন headline, text element, button, image, video, space divider, সব কিছুই আমাদের এখানে আছে। এবং ই কমার্সের জন্য যে ফিচারগুলো আমাদের দরকার সেই জিনিসগুলো এখানে আছে, প্লাস এই যে ভিডিও অ্যাড করা, ইমেজ ক্যারোসল, তো এরকমভাবে যে ধরনের এলিমেন্টই আপনার প্রয়োজন হোক সেগুলো জাস্ট শুধু ড্র্যাগ ড্রপ করে নিয়ে আপনি আপনার ফুল পেজটা কিন্তু ডিজাইন করে ফেলতে পারেন। এবং এই পেজটা কিন্তু সম্পূর্ণ মোবাইল রেসপন্সিভ। আমি যদি একটু দেখাই, দেখেন এই যে আমি প্রিভিউ করলাম পেজটা, প্রিভিউ করে আমি যদি এখানে দেখেন এই যে ট্যাবলেটের জন্য এটা হচ্ছে গিয়ে মোবাইলের ভার্সন, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু রেসপন্সিভ এবং এটার স্পিড, লোডিং স্পিডও কিন্তু সুপার ফাস্ট লোডিং স্পিড, ঠিক আছে। আমি যদি এখানে একটু দেখি, ও আচ্ছা, এইখানে এই যে দেখেন পেজটা কিন্তু লোড হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে যে আমাদের ইকম বিল্ডারের যে পেজ বিল্ডারটা, আপনি এখানে আপনার প্রোডাক্ট ম্যানেজ করতে পারবেন, অর্থাৎ আপনার যদি প্রোডাক্ট অ্যাড করবেন সেই প্রোডাক্টটা এখানে অ্যাড করতে পারবেন। তারপরে আপনার অর্ডার ম্যানেজমেন্ট আপনি করতে পারবেন এবং আপনি হচ্ছে গিয়ে ওয়ান ক্লিক যে শিপিং ইন্টিগ্রেশন সেটা আছে, স্ট্রিট ফার্স্টের সাথে আমাদের এখানে ইন্টিগ্রেশন করা আছে, আপনি এক ক্লিকে স্ট্রিট ফার্স্টে আপনার প্রোডাক্টের ইনফরমেশনগুলো পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে। আপনার সেখানে ম্যানুয়ালি লিস্ট করার প্রয়োজন হবে না। তো এরকম সব ফিচার এক জায়গাতে আছে। এবং ক্যাশ অন ডেলিভারিতে যদি আপনি প্রোডাক্ট সেল করেন, যেমন যদি আমি এখানে একটা এক্সাম্পল দেখি যে ধরেন এটা আমার একটা ওয়েবসাইট, জাস্ট আমি ডামি হিসেবে তৈরি করেছি। আমি যদি এখান থেকে আমার এই যে শপ পেজে যাই, এখানে আমার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাবে। আমি অ্যাড টু কার্ট করলে এই যে দেখেন অ্যাড অ্যাড হয়ে গেছে কার্টে। এখান থেকে যদি আমি চেক আউট পেজে যাই, এই যে দেখেন আমার simple check out page, customer শুধু নাম, ফোন নাম্বার, শিপিং অ্যাড্রেস দিয়ে দেবে, সে সিলেক্ট করবে তার শিপিং অপশনটা কোথায়, ঢাকা সিটির মধ্যে অথবা অন্য যে যে অপশনগুলো আপনার প্রয়োজন আছে সেইভাবে সে আপনি সেট করবেন, এখানে চুজ করবে, ক্যাশ অন ডেলিভারিতে সে প্রোডাক্ট এ করবে, ঠিক আছে। আর সেলস ফানেলের কথা যেটা বলছিলাম সেটা আমি যদি একটু দেখাতে চাই, এই যে ফানেলের মধ্যে আসলে আমরা এই যে একটা ফানেল আছে আমাদের এখানে, জাস্ট এগুলো ডেমো ফানেল। তো এই যে দেখেন আমাদের মাল্টিপল পেজেস সিকোয়েন্স, আমি যেটা বলছিলাম প্রথম দিকে ভিডিওর <clears throat> যে সেলস পেজ, তারপরে দেখেন আমার আপসেল আছে, আপসেল টু আছে, ডাউন সেল আছে। অর্থাৎ বিষয়টা এরকম যে সেলস পেজে এসে যদি আমার প্রোডাক্টটাকে পারচেস করে, আমি তাকে নিয়ে যাব আপসেলে, আপসেলের আর একটা অফার থাকবে, সেই অফারটা কেনার জন্য তাকে আবার দ্বিতীয়বার সেই শিপিং ইনফরমেশন, ফোন নাম্বার, তার নাম কিচ্ছু দেওয়ার দরকার হবে না। শুধুমাত্র সে এই যে এখানে দেখেন ইয়েস বাটনে ক্লিক করবে, ক্লিক করলে কিন্তু তার যে ইনিশিয়াল যে পারচেসটা করছে সেই সময় যে ইনফরমেশনগুলো দিয়েছিল সেইগুলোর সাথে এই অর্ডারটাও তার হয়ে যাবে। সেক্ষেত্রে সে মানে আবার দ্বিতীয়বার তার কোনো কিছুই মানে এখানে ইনপুট করা লাগবে না, তার ফর্ম পূরণ করার প্রয়োজন নাই, ঠিক আছে। এইটা হচ্ছে গিয়ে ওয়ান ক্লিক আপসেল। তো এটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে সুন্দরভাবে কাজ করবে। এরপরে সে যদি সেকেন্ড প্রোডাক্ট অর্থাৎ আপসেল ওয়ানটা কেনে, সে আপসেল টুতে চলে যাবে। সে যদি আপসেল ওয়ান না কেনে সেক্ষেত্রে সে ডাউন সেলে চলে যাবে, একটা লো টিকিট অফারে চলে যাবে। এবং এই জার্নিটা শেষে অবশেষে সে হচ্ছে গিয়ে অর্ডার কনফার্মেশন পেজে যাবে এবং এখানে গেলে সে যা যা কিছু পারচেস করছে বা করে নাই সব ইনফরমেশন কিন্তু সে সেখানে দেখতে পাবে। এবং সে চাইলে হচ্ছে গিয়ে সেই <clears throat> ইনভয়েসটা প্রিন্ট করে নিতে পারবে বা ডাউন পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে। আবার আপনি যখন সেই অর্ডারটা শিপমেন্ট করবেন আপনার প্রোডাক্টটা যখন শিপমেন্টে পাঠাবেন তখন হচ্ছে কি আপনি তার ইনভয়েসটা চাইলে এখান থেকে প্রিন্ট করে পাঠিয়ে দিতে পারবেন সেটার সাথে। তো সব কিছু মোটামুটিভাবে যা যা কিছু দরকার হয় সব এই প্ল্যাটফর্মের মধ্যে অলরেডি ইন্টিগ্রেটেড আছে এবং আপনাকে এখানে কোনো হ্যাসেল থাকবে না, একদম জিরো হ্যাসেলে আপনি সব কিছু করতে পারবেন এবং ওয়েবসাইট বানানো, ফানেল বানানো, ল্যান্ডিং পেজ বানানো সুপার ইজি এখানে। তো আমরা হয়তো অন্য কোনো ভিডিওতে দেখবো যে আমরা কীভাবে ফানেল তৈরি করতে পারি বা কীভাবে ওয়েবসাইট তৈরি করতে পারি। তো এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।